আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে জুমার দিন, আর জুমার দিনে যদি আল্লাহর রসুলের কোনো উম্মত, মানে নবীজি বলেন আমার কোনো উম্মত যদি জুমার দিনে 4 রাকাত নামাজ আদায় করে, ওই উম্মতের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দেবেন তো দেবেনই, শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে মানে মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে জান্নাতের 400 দরজা বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, রসুল বলেন যদি কোনো উম্মত 8 রাকাত নফল নামাজ আদায় করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য 800-র চেয়েও বেশি দরজা বুলন্দ করে দেবেন। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি কোনো উম্মত 12 রাকাত নফল নামাজ আদায় করে জুমার দিনে, যদি আমার নবীর কোনো উম্মত বান্দা কিংবা আল্লাহর কোনো বান্দিনী যদি জুমার দিনে 12 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ওই বান্দি কিংবা আল্লাহর ওই বান্দার আমল নামায় সওয়াব দেবেন তো দেবেনই, এর সাথে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবেন। মানে এর সমপরিমাণটা একটু চিন্তা করেন, যদি 4 রাকাত পড়ে 400 দরজা বুলন্দ, 8 রাকাত পড়লে 800 দরজা বুলন্দ, আর যদি 12 রাকাত পড়ে, মানে এটা হাদিস শরীফে উল্লিখিত রয়েছে এভাবে যে বহু বহু গুণ, বহু হাজার গুণ আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরজা, জান্নাতি দরজা বুলন্দ করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুণাগুলি মার্জনা করে দেবেন। কারণ জুমার বার, ওই দিনটা ছিল জুমার বার, জুমার বারের এত ফজিলত, যদি জুমার দিন কোনো বান্দা কিংবা কোনো বান্দিনী এই আমলটুকু করে। এজন্যে আমার প্রিয় দিনী বোনেরা এবং প্রিয় ভাইয়েরা, আপনারা চেষ্টা করবেন জুমার নামাজের পাশাপাশি, যেহেতু মহিলাদের, আমার মা বোনদের যেহেতু জুমার নামাজ নেই, আপনারা এই 4 রাকাত নামাজ কখনোই মিস করবেন না। এই 4 রাকাত নামাজ কিভাবে কোন সূরা দিয়ে পড়তে হয় আমি বলছি একটু পর। এর আগে বলি, আমার ভাইদের তো জুমার নামাজ আছে, আপনারা চেষ্টা করবেন জুমার নামাজের আগে এই 4 রাকাত পড়ার জন্য। যদি না পারেন জুমার নামাজের পর, জুমার নামাজ শেষ হয়ে যাওয়ার পর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার আপনি মসজিদে কিংবা বাসার বাড়িতে আপনার নামাজের যে রুম, এই রুমের ভেতরে, যদি রুম না থাকে আপনি মসজিদের ভেতরে গিয়ে এভাবে আমল করতে পারেন। এই নামাজগুলো যদি পড়েন, এই 4 রাকাত নামাজ কিংবা 8 রাকাত নামাজ কিংবা 12 রাকাত নামাজ যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন এবং জান্নাতি বহু দরজা বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার আসুন, 4 রাকাত কিংবা 8 রাকাত কিংবা 12 রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব, এর নিয়মটা হচ্ছে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর, মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ সূরার পর 3বার সূরা ইখলাস, মানে কুল হুয়াল্লাহু আহাদ। প্রত্যেক রাকাতে যেমন আপনি সূরা ফাতিহা শেষ করলেন, এরপর আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন। কিভাবে তিনবারের নিয়মটা হচ্ছে এভাবে, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর মাঝখানে আপনাকে বিসমিল্লাহ পাঠ করতে হবে না। পরে তারপর রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ দিয়ে নামাজ এভাবে শেষ করবেন। আমি মানে পুরোপুরি ভেঙে বললাম না, যেহেতু এই সম্পর্কে আমার চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আছে, যারা সবসময় প্রতিনিয়ত দেখেন তারা হয়তোবা এক রাকাত কিংবা দুই রাকাত নামাজের নিয়ম দেখলে বাকি সব রাকাত নামাজের নিয়মগুলো তারা অটোমেটিক বুঝে যাবেন। দর্শক শ্রোতা মণ্ডলী এবং আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য কোনো মা বোনেরা কিংবা কোনো দিনী ভাই এই আমলটুকু করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই আমল করার তৌফিক এনায়েত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।